পোস্টার দেখে আমরা বুঝতে পারছি যে এটা একমাত্রিক বায়োপিক নয়, তিনটে ভিন্ন ঐতিহাসিক সময়ের মাধ্যমে, একটা সময় আমরা সিনেমার মাধ্যমে, একটা সময় আমরা নাটকের মাধ্যমে এবং একটা সময় অ্যাকচুয়াল রিয়েল লাইফ, অ্যাকচুয়াল ঘটনার মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনটা দেখব। চরিত্রায়নগুলো করলাম ওই যাদের সাথে আগে কাজ হয়েছে তাদের স্ট্রেংথ আর উইকনেস তো আমি জানি, আর যাদের সাথে আগে কাজ হয়নি তাদের ফিল্মোগ্রাফি আমি দেখেছি এবং তাদের সঙ্গে কাজ করার ইচ্ছেটাও সেই জায়গা থেকেই আরও প্রবল হয়েছে। আমি যখন ধরো শুভশ্রী একের পর এক এত ভালো কাজ করছে, সে পরিণীতা থেকে শুরু করে বিসমিল্লা থেকে শুরু করে ইন্দুবালা থেকে শুরু করে, সো আমি জানি যে কতটা পাওয়ারফুল পারফর্মার হতে পারে শুভশ্রী। একইভাবে ঈশার এত কাজ দেখেছি, আমি জানি যে ঈশার স্ট্রেংথ কোথায়, ঈশাকে কিভাবে কোন এক্সপ্রেশন বা কোন চরিত্র ঈশা খুব ভালো ফুটিয়ে তুলতে পারবে। সেই জিনিসগুলো মাথায় রেখেই কাস্ট করা, সেই জিনিসগুলো মাথায় রেখেই চরিত্রায়ন।
প্রস্তুতি পর্ব এখনো শুরু হয়নি, যেটা আমার মেন বেসিক প্রস্তুতি থাকে যে আমার ডিরেক্টরের সাথে 100 বার 200 বার বসবো, কথা বলবো, ডিস্টার্ব করে তাকে দিন নেই রাত নেই ডিস্টার্ব করবো, because আমি বিশ্বাস করি যে it's a director's medium, director's vision. একটা ডিরেক্টর তার চরিত্রগুলোকে মানে নিখুঁতভাবে তৈরি করে, তো তার মাইন্ডে যেটা চলছে আমাকে সেটাই পোর্ট্রে করতে হবে। বাট শুধু আমার একটা এক্সট্রা জিনিস আমি দিতে পারি যে এক্সট্রা অলংকার হয়তো আমি তাকে পরিয়ে দিতে পারি, যেটা ডিরেক্টরের ভিশনটাকে একটু এগিয়ে দেয়, সেটা হয়তো আমার কাজ হতে পারে। প্রস্তুতি খুব তাড়াতাড়ি শুরু হবে, স্ক্রিপ্ট হাতে পাবো, স্ক্রিপ্টটা যেমন আমি বারবার বারবার পড়ি এবং বারবার ডিরেক্টরের সাথে কথা বলা, that's it. ওনার ভিশনটা জেনে গেলে আমার অর্ধেক কাজ শেষ। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি এটার উত্তরটা দিতে চাই। Srijit Mukherjee is an OG, আমরা সবাই জানি উনি একজন বিখ্যাত পরিচালক, এত ভালো ভালো কাজ করেছেন, ন্যাশনাল অ্যাওয়ার্ডস, ওনার বাড়িতে আর জায়গা নেই হয়তো রাখার, এবং পরবর্তীকালেও একটা বাড়ি হয়তো কিনতে হবে শুধু অ্যাওয়ার্ডের জন্য। বাট একজন বিখ্যাত মানুষ, বিশেষ করে পরিচালক বা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে যারা যুক্ত, তারা আমরা প্রত্যেক দিন নিজেরা এমনভাবে ইভলভ হই এবং ওয়াইজ হতে চেষ্টা করি, তো তারা না শুধু কাজের দ্বারাই বিখ্যাত হয় না, তাদের মানসিকতাটাও অসাধারণ হয়। তো তাদের কারুর কাছ থেকে ইন্সপিরেশন নিতে অসুবিধে নেই, সে ছোট মানুষ হোক বড় মানুষ হোক, কোনো ছোট ঘটনা হোক বড় ঘটনা হোক, কোনো অসুবিধে নেই। কিন্তু এক্ষেত্রে ঘটনাটা একেবারেই উল্টো, কারণ উনি আমার কাছে এই ছবিটার অফার করেছিলেন 2020-তে, তার মানে উনি কিন্তু স্ক্রিপ্টটা লিখেছিলেন 2019-এ। সো আমার মনে হয় যারা এরকমভাবে ভাবছেন তাদের কাছে ইনফরমেশনটা একটু ভুল। আসলে কি বলতো, তারা তো সবাই সবে এসছে ইন্ডাস্ট্রিতে, জাস্ট কাজ শুরু করেছে। মানে আমি নাম করেই বলবো, ram kamal একেবারেই একজন ফার্স্ট ছবি ওনার, হয়তো না বাংলায় প্রথম ছবি, এবং রুক্মিণীও সবে কাজ শুরু করেছে, তো সেক্ষেত্রে এক্সাইটেড হয়ে গেছে। আমরা সবাই নিজেদের কাজের প্রতি একটা নিজেদের কাজকে বেবি হিসেবেই দেখি, এক্সাইটেড হওয়াটাই খুব স্বাভাবিক। সো সেক্ষেত্রে আমরা একেবারেই সেটা নিয়ে মাইন্ড করি না। Again, we are wiser person. কারোর যদি মন খুশি হয় এটা বলে যে srijit mukherji তার থেকে ইন্সপায়ার্ড হচ্ছেন, বি হ্যাপি। শুধু এইটুকু বলতে চাই, আজকের পর থেকে এই প্রশ্নটা বন্ধ, কারণ this film is not all about Binodini, it's bigger than that.
আর ও যেটা বললাম, জাস্ট লাইক টু অ্যাড দুটো মানে কথা, যে নারীকেন্দ্রিক ছবি 2015 সালে আমি করেছি রাজকাহিনী। রাজকাহিনীর প্রেক্ষাপট, রাজকাহিনীর ক্যানভাসের মতো নারীকেন্দ্রিক ছবি বাংলায় কমই হয়েছে। তারপর সেটা আমি হিন্দিতে করেছি 2017-য়। কাজেই নারীকেন্দ্রিক ছবি করার ইন্সপিরেশন জন্য আমার মানে অন্য কারোর কাছে যাওয়ার দরকার নেই। আমি ইতিহাস থেকে, আমার জীবনের শক্তিশালী নারীদের থেকে, তাদের থেকেই ইন্সপায়ার্ড হয়ে নারীকেন্দ্রিক ছবি করি। যেই চরিত্রটা এখন ঈশা করছে, এটা একটা পরিচালকের চরিত্র। সেই চরিত্রটা আমি অফার করেছিলাম রুক্মিণীকে, এবং অবভিয়াসলি তখনও ব্যস্ত ছিল বিনোদিনীর প্রমোশন ইত্যাদি নিয়ে। দেখো, আমাদের ইন্ডাস্ট্রি তো ছোট ইন্ডাস্ট্রি, সো 2000 মানে প্রিয়াঙ্কার লুক টেস্ট ইত্যাদি বেরোনোর পর আমি রানাকে বলি যে এই ছবিটা আমরা পিছিয়ে দিই, কারণ তখন রামকমলের ছবির অ্যানাউন্সমেন্ট, এবং আমার মনে হয়েছিল যে একটা binodiini হচ্ছে, ভালোভাবে সুষ্ঠুভাবে হোক, এই বিনোদিনীটা হয়ে যাক, তারপর আমরা, যদি ওটা binodiini নিয়ে নয়, তবে এটার মধ্যে একটা খুব বড় চাঙ্ক তো আছে বিনোদিনীর ওপর, সো সেটা হয়ে গেলে আমরা এই ছবির অ্যানাউন্সমেন্ট করব। সেই কোঅপারেশন, সেই ভ্রাতৃত্ববোধ কিন্তু আমাদের ছিল, এবং আমি চেয়েছিলাম যে রামকমল এবং rukmini বিনোদিনীটা সুষ্ঠুভাবে হোক, এবং সেটার জন্যই আমরা কিন্তু প্রিয়াঙ্কা সরকার, আরও দু একজন অভিনেতার তাদের লুক টেস্ট হয়ে গেছিলো, প্রিয়াঙ্কার ছবিও বেরিয়ে গেছিলো। সো আমার মনে হয় যে আমাদের ওই একসাথে এই স্পিরিট অফ কোঅপারেশনটা রাখা উচিত। এটা সহজ নয়, যেটা rukmini আর রামকমল করেছে এটা সহজ নয়। নারীকেন্দ্রিক ছবিকে কাঁধে বহন করা যে কী জিনিস, এটা আমি 2015 থেকে জানি। So congratulations to them for having done this, এবং তারা যে যুদ্ধটা লড়েছেন, এবং সেই যুদ্ধের মধ্যে একটা খুব ইম্পর্ট্যান্ট কাজ হয়েছে, সেটা হচ্ছে যে binodiini থিয়েটারের নামকরণ বদল। মানে এটা যে কি ভালো হয়েছে, হয়তো এটা কমপ্লিটলি সিম্বলিক, হয়তো ওখানে আর নাটক হয় না, হয়তো এটা ওই স্টার থিয়েটারও নয় যেটা অরিজিনালি পুড়ে গেছিল, কিন্তু তাহলে আমরা রাস্তার নাম রাখি কেন, তাহলে আমরা স্ট্যাচু বানাই কেন, তাতে কি লাভ হয়? হ্যাঁ, নেতাজির স্ট্যাচু কেন আছে, তাকে স্মরণ করেই তো আছে। এই স্মরণ করাটা খুব জরুরি, কারণ ইতিহাসকে স্মরণ না করলে, ইতিহাসকে বিস্মৃত করলে কিন্তু ভবিষ্যতে সমস্যা হতে পারে। So thank you Rukmini, thank you Ram Kamal, যে তোমাদের ছবির জন্য আজকে এত বড় ঐতিহাসিক একটা ঘটনা ঘটলো যে নামটা বদলালো, হ্যাঁ, binodiini থিয়েটার হলো স্টার। সো এইটুকুই।